হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my new blog Juairiya's Everyday Episode. তো আপনারা ভিডিওর ফার্স্টেই দেখতে পারতেছেন গ্যালাক্সি লাইট দিয়ে আমার রুম একদম পরিপূর্ণ। এইটা মেনলি আমার বেবির জন্য এনেছিলাম। তো এটা হচ্ছে একদম অন্ধকার রুমে একদম ফুল তারা চাঁদ দিয়ে ভরে যায়, তো দেখতে ভালোই লাগে, রুমটা একটু অ্যাস্থেটিক ভাইবস দেয়। আর বাচ্চাদের ঘরে এরকম টুকটাক জিনিস রাখতেই হয়, যারা যাদের বাচ্চা আছে তারা অ্যাটলিস্ট বুঝবে। আর এই বাবুই পাখির বাসাটাকে আমি সুন্দর করে ডেকোরেট করে লাগালাম, আর রুমের ভাইবসটাই একদম চেঞ্জ হয়ে গেছে, একদম আমার ডিম লাইটের কাজ করতেছে। তো যাই হোক, আর পরদিন সকালে উঠে গেলাম, উঠে রেডি হয়ে গেলাম, আমার ভার্সিটিতে যেতে হবে। তো এই তো আগের দিনের খিচুড়ি খেলাম। আর এই কলাটা হচ্ছে আমার ভাইয়ার শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে, ভাবির বাড়ি থেকে, একদম পিচ্চি মিনি কলা, বাট কলাটা এত মিষ্টি, আমার দেখেই অবাক লাগতেছে, বাট ভালোই লাগতেছে। বাট কলাটা আসলে খুব মজা ছিল আর ভাল লাগছে। সো এটা আমার ছেলেকে খাওয়ানোর অনেক ট্রাই করছি, বাট সে খায়নি, বাট আমার কাছে অনেক ভাল লাগছে। কলাটা খুবই মজা ছিল। আর এত পিচ্চি কলা, একদম ছোট, বাট যেমনই হোক না কেন টেস্ট অনেক ভালো ছিল। আর সকালে আমি নাস্তা করতেছিলাম, আর এই তো আপনাদেরকে কলার ছড়িটা দেখাচ্ছিলাম, কত ছোট কলা। তো যাই হোক, এখন বসে হচ্ছে আমি আমার নাস্তা সেরে নিচ্ছি, কারণ এই যে আমি সকালে খাচ্ছি আর সারাদিন আমার কোনো খাওয়া দাওয়া হবে না, আমি সারাদিন বাহিরেই হাবিজাবির মধ্যে থাকবো, মানে ক্লাস দৌড়াদৌড়ি হ্যান ত্যান, তো এরকম খাওয়াই হবে না। তো এই জন্য হচ্ছে সকালে নাস্তাটা, সকাল না মানে মেনলি দুপুর, আমার ক্লাস দুপুর থেকে শুরু হয়।
কি গিফট আনছে পাগল।
হ্যাপি বার্থডে। তো আপনার বার্থডে এক্সপ্রেশন কেমন?
আনবিলিভেবল। ওয়াও, এটা কি আমরা আনবক্সিং করছি। ওয়াও, কি সুন্দর ওয়াচটা, ভালো ছিল, আমার ব্রেসলেটের সাথে মিলে গেছে।
তোর মেবি এটা কাটতে হইব, এটা তুই যে কোনো জায়গা থেকে কাটতে পারবি।
হ্যাঁ, একটু কাটতে ও এটা তো সব জায়গায়, হ্যাঁ যে কোনো জায়গায় কাটতে পারবো। অনেক সুন্দর হয়েছে।
তো ম্যাম আপনার পছন্দ হয়েছে?
Thank you. হ্যাঁ, অনেক পছন্দ হয়েছে।
এবার কেকটা একটু কাটেন।
Thank you.
Welcome.
Chocolate, এটা একটা কাকরিমের একটা খালামণি। এই ওকে, কেক কাটবো তো।
ম্যাডাম হচ্ছে একটু সাজুগুজু করতেছে, সে ছবি টবি একটু তুলবে তো এই জন্য।
আফটার অল আমার বেস্ট ফ্রেন্ড এত এফোর্ট দিছে, কি কি করছে আমার দেখ মোমো যে বানাইতে বিসমিল্লাহ ভাই।
ও মাই গড। তাই আমার ফ্রেন্ড হচ্ছে মোমো লাভার, সে অনেক দিন বলছে আমার হাতের মোমো খাবে, সো এই জন্য মোমো বানালাম, বাট সে কালকে আসেনি।
সরি, I am extremely sorry.
না না, it's okay, জানি রাস্তার যে কি অবস্থা, প্রতিদিন আসা যাওয়া করিস,
না আমি আসলাম পরে চিন্তা করলাম কি নয়টা বাজে যদি যাই আমার দশটা বাজে বাসায় আসতে।
বুঝছি বুঝছি। হ্যাঁ মা বসো। Day to you, happy birthday to you, happy birthday.
Birthday to you, happy birthday to you, happy birthday dear me. আল্লাহ, মা কি করছে দেখছো? দেখছো এরকম একটা ফ্রেন্ড পাইবা? বিসমিল্লাহ। এই তো
পুরোটা খাও, তোমার বার্থডে বলে কথা। এবার বলো, আমার হাতের মোমো খাওয়ার তোমার অনেক ইচ্ছা ছিল, কেমন হয়েছে?
অনেক মজা।
আন্তাজি
খাইটাছি
যাক, তোরে অবশেষে আমি খাওয়াইতে পারছি, কারণ আমরা দুইজনই হচ্ছে ব্যস্ত ডাক্তার এমবিবিএস।
এর থেকেও বেশি ব্যস্ত।
আসলেই
আমি হাসতেছি।
তাকে আজকে আমি আমার ভার্সিটিতে নিয়ে চলে যাব, তুমি আমার সাথে ময়না তদন্ত করবে, পোস্টমর্টম শিখবে কিভাবে পোস্টমর্টম করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ, আমরা নিজেরাই না পোস্টমর্টম হয়েছে।
হ্যাঁ, আজকে হচ্ছে আমি ময়না তদন্ত শিখবো, সাথে তোরাও শিখাবো।
অ্যাকচুয়ালি লাইফে কিছু কিছু জিনিস শেখা উচিত, যেমন এই যে পোস্টমর্টম, ময়না তদন্ত, যদি জীবনে কারোর কিছু করতে চাই এগুলো দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই শিখে রাখা ভালো নাকি? পোস্টমর্টম শিখে রাখা ভালো।
না আমি পরে ইন ফিউচার কারোর উপরে অ্যাপ্লাই করতে পারবো।
হ্যাঁ। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভার্সিটিতে চলে যাচ্ছি, বাট আমার ফ্রেন্ডকে বেশি একটা টাইম দিতে পারলাম না, এই জন্য আমার মনটা একটু খারাপ। তো এটা হচ্ছে ব্যাপার না, কারণ আমরা আমাদের দেখা হবেই, ইভেন আমরা ঘুরবই। সো ও হচ্ছে অনেক খুশি, কারণ ও এত সারপ্রাইজ পেয়েছে, আর আমি আছি দুঃখে। আমি যাচ্ছি ক্লাসে, মেইনলি হচ্ছে আমাদের একটা অপারেশন আছে, মানে ময়নাতদন্ত ক্লাস। তো ক্লাসটা খুব ইম্পর্টেন্ট, যদি ইম্পর্টেন্ট না হইতো আমি হচ্ছে অবশ্যই মিস দিতাম। দিয়ে দুই ফ্রেন্ড মিলে সারাদিন অনেক অনেক চিল করতাম, আড্ডা দিতাম। তো আমার ফ্রেন্ডকে এতটুকু হ্যাপি করতে পারছি, এই জন্য আমি আসলেই অনেক হ্যাপি। যাই হোক, দুইজন এখন ভাঙাচোরা রাস্তায় রোলার কোস্টারের ফিল নিতে নিতে চলে যাচ্ছি যে যার গন্তব্যে।
আর এই তো শরৎকাল চলে এসেছে, আর আমার ভার্সিটির চারোদিক এরকম কাশফুলে ভরে যাবে। আর এই জিনিসটা আমার এত ভালো লাগে। সো আমি ভার্সিটিতে গিয়ে দেখতেছিলাম চারপাশ, আর এগুলি হচ্ছে আর্কিটেক্টে যারা আছে ডিপার্টমেন্টে তারা হচ্ছে কি কি বানায় সাজায় রাখছে। তো আমি ক্লাসটা শেষ করে একদম বের হইছি, এটা হচ্ছে ক্লাস শেষের দিকে। তো এসে দেখি এরকম ডিজাইন করা, তো দেখে ভালোই লাগলো, তাই একটা ক্লিপ নিলাম। সো এখন হচ্ছে অনেক ক্ষুধা লাগছে, কারণ সেই বিকাল হয়ে গেছে, সকালে খেয়ে বের হইছি। তো এখন হচ্ছে আমরা দুই ফ্রেন্ড মিলে ফুচকা অ্যান্ড হচ্ছে ঝালমুড়ি খাবো। সো অনেকদিন পর ফুচকা খাচ্ছি, ভালোই লাগছে। আর সেমিস্টার ফাইনালের পর ওই দিন মনে হয় ফার্স্ট ক্লাসে গেলাম, তো এখানে ঝালমুড়ি খাচ্ছি লেবু দিয়ে, আমার খুবই পছন্দের। তো এই তো তো ভাবতেছিলাম একটু কাশফুলের ছবি টবি তুলবো, কারণ শরৎকাল আর কাশফুল এমনি বছর কম কম লাগলো নাকি মানুষ ছিঁড়ে টিড়ে ফেলছে, আল্লাহই ভালো জানে। তো একটু র্যান্ডমলি ভিডিও ছবি তুললাম আর কি কাশফুলে। আর জানি না আমাদের মেয়েদের কি কারণে এই কাশফুলের প্রতি এত ফ্যাসিনেশন, মানে মানুষের কথা কি বলবো, আমার নিজেরই এত ভালো লাগে কি কারণে আমি জানি না। ছবি তুলতে মন চায়, ভিডিও করতে মন চায়, যাই হোক। তারপর হচ্ছে এই টুকটাক শপিং করলাম, শপিং করে বাসায় চলে যাই। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।